বিবাহ অভিযান।
আর হয়েছে যত জ্বালা, ঘরে এত কাজ করব কি করে একা। ছেলেটারও বিয়ে হয়নি, এদিকে মেয়ে পাওয়া যাচ্ছে না, বয়স হয়ে গেছে ছেলেটার। একবার পচা ঘটকালিকে ফোন করে দেখি।
আরে এত বলে আর কার ফোন এলো? Hello hello hello
hello hello, পচা ঘটকালি, আমার ছেলের এক বিয়ে হচ্ছে না, তোমার কাছে কি একটা সুন্দর পাত্রী আছে?
হ্যাঁ হ্যাঁ, হ্যাঁ, আছে আছে, খুব সুন্দর মেয়ে আছে।
ও আচ্ছা আচ্ছা, তাহলে বলো আমরা কবে মেয়ে দেখতে যাবো? ও আচ্ছা কালকে, ঠিক আছে ঠিক আছে, কালকে যাচ্ছি আমরা।
হ্যাঁ হ্যাঁ আসুন আসুন, কালকেই আমরা যাব।
কি শান্তি, কি মজা কি মজা, আমি কালকে মেয়ে দেখতে যাব। কি মজা কি মজা, কালকে আমি মেয়ে দেখতে যাব। কি মজা কি মজা।
ধনু, কালকে মেয়ে দেখতে যাবো, আর ওখানে নাচানাচি করিস না, ঠিক আছে? বাবা ধনু চুপ কর। হ্যাঁ বাবা ধনু, আর নাচানাচি করিস না, চুপ কর, চুপ কর।
এই জবা, ছেলে পক্ষ আজকে দেখতে আসবে, বেশি নাচানাচি করিস না।
ওই তো মেয়ের বাড়ি, চলো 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 চলো, এসে গেছি এসে গেছি, চলো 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 চলো, ওই তো মেয়ের বাড়ি, চলো এসে গেছি এসে গেছি এসে গেছি, চলো চলো আসো আসো আসো।
এই নুনি, বেশি লাফালাফি করিস না, চল নুনি, বেশি লাফালাফি করিস না।
আসুন আসুন, বাড়িতে আসুন, ভিতরে আসুন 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 আসুন।
এই ধনু, লোকের বাড়িতে এসেছিস বল, লাফালাফি করিস না, নাহলে এই মেয়েটা হাতটা ক্যান্সেল হয়ে যাবে।
আরে বস বস বস।
এই জবা, চলো চলো চলো।
নমস্কার দিদি, এই হচ্ছে আমার ছেলে ধনু।
এ আমার রাজকন্যা জবা।
আমার ছেলে ধনু পড়াশোনায় যেমন আর কাজেও তেমন। আমার ছেলে ধনুর মতো ছেলে হয় না, আর একটা নেই বাবা আমার ধনু বাবা, বাবা ধনু, ও ধনু বাবা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অনেক জায়গায় খুঁজে একটা রাজপুত্রের মতো ছেলে পেয়েছি, একটা রাজপুত্রের মতো ছেলে পেয়েছি, আর তার নাম হলো ধনু।
আমার জবা গান জানে, নাচ জানে, কবিতা জানে, রান্না বান্না সবই জানে। আমার মেয়ে খুবই ভালো মেয়ে।
তাহলে তোমার মেয়েকে একটু বলো তো নেচে দেখাতে, আমার ধনু বাবা দেখবে, আমরা সবাই দেখবো।
না
আমার ধনু বাবা নাচ খুব পছন্দ করে। হে
জবা মা একটু নেচে দেখাতো।
বাবা ধনু, তুমি কি জবার সঙ্গে নাচবে? যাও নাচে যাও জবার সঙ্গে, যাও তোমার বউয়ের সঙ্গে নাচে যাও। হবু
আমার মন মানে না, যৌবন জ্বালা সহে না, বন্ধু বানাই কোন দেশে, কে আমায় ভালোবাসে?